বিসমিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মানবতার কথা শুনেছি, কিন্তু মানবতা কি আসলে দেখার সুযোগ আমাদের হয় নাই। কারণ আমাদের জন্মের আগে থেকেই দুনিয়াব্যাপী যে চলমান যে প্রক্রিয়া, সেখানে কোথাও মানবতার কোনো কিছুই নেই বললেই চলে। আসলে মানবতার উদাহরণ হাজার লাখ উদাহরণ মকবুল সাহাবা ইকরাম, খোলাফায়ে রাশেদিন, আহলে রসুল দিয়ে গেছে। প্রাণিক প্রিয় নবী যখন মানবতার রাষ্ট্র খেলাফতে ইনসানিয়তের মহান আল্লাহ তাআলার দেওয়া সেই বিধান আমাদের মধ্যে দান করেছেন, তারপর থেকে এই মানবতার একটা বিশাল দুনিয়া মানুষ দেখেছে, মানবতার উদাহরণ মানুষ দেখেছে। লক্ষ লক্ষ মানুষ সেই মানবতার রাষ্ট্রে, মানবতার ছায়াতলে এবং মানবতার উৎস ইসলামের ছায়াতলে দলে দলে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, এক একাকার হয়েছে। আমরা সেই মুনাফেক মুয়াবিয়ার চক্রজালে আমরা সেই মানবতাকে হারিয়েছি। মানবতার একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। যখন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন, সেই টাইমের একটা ঘটনা। মুহাম্মদ বিন আব্দুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, একদা দ্বিতীয় খলিফা ফারুক আজম রাদিয়াল্লাহু আনহুর নিকট কিছু কাপড় আসলেন, তিনি সেগুলা প্রপারলি ডিস্ট্রিবিউট করলেন। এতে প্রত্যেকে হাফ পাঞ্জাবির কাপড় পেল। কিন্তু ওনারা দেখতে পেলেন ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু ফুল একটা পাঞ্জাবি পরে খুতবা দেওয়ার জন্য মসজিদে আসলেন। এখন তিনি যখন খুতবায় আলোচনা করছিলেন, দেখতে পেলেন কেউ মনোযোগী নয়। তিনি জিজ্ঞেস করলেন, কেন আপনারা আমার খুতবা শুনছেন না, শ্রবণ করছেন না? এমত অবস্থায় বিখ্যাত সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু উঠে দাঁড়িয়ে বললেন, জি না, আমরা শ্রবণ করব না। ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু বললেন, কেন হে আবু আব্দুল্লাহ? তিনি বললেন, আপনি আমাদেরকে একটি করে কাপড় দিয়েছেন যাতে আমরা পাঞ্জাবি সেলাই করতে পারিনি, কিন্তু অথচ আমরা দেখতে পাচ্ছি আপনি ফুল পাঞ্জাবি পরিধান করে মসজিদে এসেছেন। ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু বললেন, ব্যস্ত হইও না, হে আবু আব্দুল্লাহ। তারপর তিনি তার ছেলে আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহুর দিকে ইশারা করলেন, তিনি উঠে দাঁড়ালেন। অতঃপর ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আল্লাহর কসম করে জিজ্ঞেস করছি, আমার পোশাকে যে অতিরিক্ত কাপড় রয়েছে সেটা কি তোমার নয়?
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নবিয়্যিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন।
আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, জি আমার। অতঃপর সবার দিকে মনোনিবেশ করলেন। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু কথা শুনে আবু বকর ফারুক সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, এখন আমরা বুঝতে পেরেছি, আমরা শ্রবণ করতে পেরেছি। তখন সবাই
প্রথম পার্টটা হযরত ঈসা আলাইহিস সালামের জন্য রিজার্ভ রাখা আছে।
খুতবা শুনলেন।
এই যে জায়গাটা, এখানে হযরত ঈসা আলাইহিস সালামকে
এখানে শিক্ষণীয় একটা বিষয়, তা হচ্ছে রাষ্ট্র সবার, সব মানুষের। আল্লামা Imam Hayat সবসময় চিৎকার করে করে বলছেন, রাষ্ট্র সবার, সব মানুষের।
রাখা হবে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আসলে এইটাই, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শিক্ষা, এটা আমাদের প্রিয় নবীর শিক্ষা, এটা খেলাফত ইনসানিয়তের শিক্ষা, এটা খোলাফায়ে রাশেদিনের শিক্ষা। আমরা চাই সে মানবতার রাষ্ট্র পুনরায় ফিরে আসুক। আমরা চাই সব মানুষ তার অধিকার স্বাধীনতা নিয়ে বাঁচুক, কথা বলতে পারুক। একক গোষ্ঠী ক্ষমতায় এসে বন্দুকের নলের মুখে আমাদেরকে জিম্মি করে না রাখুক।
এই জায়গাটা, এটা
আমরা জিম্মি দশা থেকে মুক্ত হই।
প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আপনারাও যদি চান তাহলে আসুন সবাই মিলে মানবতার রাষ্ট্র গড়ার লক্ষ্যে এক এক।
এটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা।